আসসালামু আলাইকুম ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াতে আল্লাহর রহমতে আমরা সবাই ভালো আছি। ইউটার্ন নিউ তো আমরা এখন হলো ঢাকা নিউ মার্কেটের সামনে
আর সাইডে আছে হলো আজিমপুর কবরস্থান।
কবরস্থান।
হ্যাঁ, এই যে দেখা যাচ্ছে কবরস্থানটা।
তো যাই হোক, সেই আপনাদের ভাবির সবচেয়ে প্রিয় জায়গায় চলে আসছি। নিজেদের গাড়ি নিয়ে আসছি। এটা একটা স্বপ্ন ছিল, আশেপাশে যে পার্কিং করা গাড়িগুলো ছিল, আমি আর আপনার ভাবিকে কখনো বলতাম যে আমরা একদিন যে এখন পারতাম নাকি, সত্য কথা না এটা? আল্লাহ তাআলা সেই শখটা আজকে পূরণ করাইলো। এটা তুমি আমাদেরকে নামাই দিয়ে ওই যে দেখো, ওই যে বামে হলো ইয়ে পার্কিং এর ম্যান আছে, ওনাকে থেকে পার্কিংটা করাই নাও। তো ঠিক আছে, আমরা চলে আসছি, কথা বলবো আপনাদের সাথে, কি কি শপিং করি, কি কি করি সেটা আপনাদের শেয়ার করবো, দেখতে থাকুন। নামো, আমার ছেলে ঘুমাইসা গেছিল না লাগে। হুম, আমাদের গাড়ি এখানে রাখবে ছায়াতে।
চলে আসছি নিউ মার্কেট। মনে হইতেছে
ফাঁকা ফাঁকা লাগতেছে নিউ মার্কেটে, কি কোনো সমস্যা নাকি বুঝতেছি না।
কেউ মানে টাচগুমি না, বাড়ি থেকে সোজা নিউ মার্কেট। মানে
তান তো আসলে আগে অনেক ছোট ছিল, যখন আমরা ঢাকায় থাকতাম, অত অত বুঝতো না। এখন
এর একটা নিব,
হ্যাঁ
ড্রয়িং রুমের জন্য একটা নিব।
কি নিবা? নিতেই তো আসছো,
প্রথম নেওয়ার দরকার আমার একটা কার্পেট,
তুমি তো নিতেই আসছো, তুমি তো আর এখানে দেখতে আসো না এত দূরে। আপনাদের ভাবে কি কি নাই, আমি তো সেই চিন্তায় পড়ে গেছি।
কার্পেট নিবো একটা,
আচ্ছা, সেটা কি নিবা?
আর ঘরের কিছু সাজানো শোপিস নিবো।
থাক, হ্যাঁ দেখেন। তা আগে আমার ছেলের শখ পূরণ হচ্ছে।
খায় না
যাও, আমি আসতেছি। অর্ডার দাও না এখনো।
কি জুস কত পদের আমি কিভাবে বুঝবো?
আরে হয় ম্যাঙ্গো নাই স্ট্রবেরি নালে ইয়ে। দেখি, আচ্ছা এখন দেখি, নাও বসো। হ্যাঁ, তোমার এটাই খেতে হবে আয়শা।
হুম, তো ফেভারিট একটাই।
আরে বাবারে, তানের ফেভারিট। তান বললাম না, তান আমরা যখন এখানে ছিলাম, আমরা তো এখান থেকে যাওয়া তিন বছর হয়ে যাইতেছে কাছাকাছি। তান তখন ফাইভে পড়তো, তখন তো তান অনেক ছোট ছিল।
হুম, না না, প্রথমবার না খাইবো।
আমি কথা শেষ করি, তান তো তখন অনেক ছোট ছিল, অনেক কিছু বুঝতো না বা অনেক কিছুই করতো না। তান তখন বড় হয়ে গেছে। এখন তানের মনে করেন যে অনেক কিছু, তান তো আগে নিয়মটা আসলে আগে খাইতে হবে, তারপর অনেক কাজ, তারপর খেলনা, তারপর বাসায় খাও বাবা খাও।
হুম, তারপর বাসায় প্রথম খেলনা, তারপর
তো এই জন্য আমরা আয়সা ওই স্মৃতিটাই আগেই করলাম যে তান খাবে, গায়ে পড়ে না যেন। খেলনা কি লাগবে? খেলনাও লাগবে? ওরে আমার ছোট সোনাটা।
আরেকটা চামচ দিবেন।
একটা চামচ দিন। তো এই যে তানের খাবারটা হলো এটা আপনার ভাবির আর আমার, এটা ফালুদা নিলাম আর একটা ম্যাঙ্গো জুস নিলাম আমরা দুজন। হুম, এটা আমরা দুজন মিলে খাবো, কারণ আমরা তো দুপুরে লাঞ্চ করবো আরো একটু পরে, যদিও লাঞ্চের টাইম হয়ে গেছে। তো আমরা এখানে বিসমিল্লাহ করলাম হলো তাবিয়ার স্যান্ডেল দিয়ে।
তাবিয়া স্যান্ডেল দেয়া।
তো আমাদের পরিবারের সবচেয়ে আদরের হলো তাবিয়া, তাই না?
হুম,
যার কারণে তাবিয়া দিয়ে শুরু হলো। আমরা এখন নিউ মার্কেটের ভিতরে ঢুকে গেছি।
হ্যাঁ, ও
এই আপনার হলো ডাইনিং টেবিলের কাভার কিনতে যাচ্ছে তিশা, পছন্দ হচ্ছে না।
নাই আর কাছে কালেকশন নাই তার কাছে।
হ্যাঁ, তো ডাইনিং টেবিলের কাভারগুলো আসলে চয়েস হচ্ছে না।
ব্ল্যাক কালার নাই, ব্ল্যাক কালার না, ব্ল্যাক মানে কালো নাই।
কফিটা দেখতে পারো, কফিটার মধ্যে ব্ল্যাক ইয়ে আছে তো, একটু দেখো কফিটা, এটা দেখতে পারো। আমাদের চেয়ারগুলো তো কফি কালারই তিশা, তাই না? তাহলে তাহলে কফি ভালো লাগবে না।
নেট দেখো, এটা দেখো, এটা ডিজাইন ভালো না, এটা ডিজাইন ভালো, ডিজাইন ভালো।
দেখো তুমি দেখো, তোমার যেটা ভালো লাগে দেখো। এটা হলো কুশি কাটার মতো, তাই না?
হুম, এটা নিম,
এটা ভালো লাগে না, এগুলো ওল্ড হয়ে লাগে।
এটা ভালো লাগে না, সাদাটা তো সুন্দর, সাদা এটা দিয়ে
হুম,
এটা সাদাই দাও,
এটাই ভালো লাগতেছে। যদি নাও,
সাদা দাও।
দেখে নাও নাকি ছয়টা ছয়টা দেখাই দাও।
ওই যে ছয়টা কাপড় আর টেবিলে লাগবো তো, এটা তো ছোটো ছোটো মনে হয়, ওই যে চেয়ারের মধ্যে লাগবো তো মনে হয় তো। হ্যাঁ, বুঝবো তো না, মানে চেয়ারটা একটু বেশি বড় আমাদের।
তো আমরা এখন আসছি হলো রান্নাঘরের জন্য কিছু জিনিসপত্র নেওয়ার জন্য। তো এই জিনিসগুলো পছন্দ হয়েছে। এটা হলো ভর্তা সেট, এটা হলো, দেখি এটা দেখান, দেখলে ভালো হয়, দুই তিনটা দেখলে পরে এটা পছন্দ করে নেওয়া যায়। এখানে কিন্তু অনেক ধরনের জিনিস আছে আপনার রান্নাঘরের ডাইনিং টেবিলের জন্য। এটা পাঁচটা আর এটা ছয়টা না? তো পছন্দ করতেছে, পছন্দ হলে নিব। হলো আমরা আমরা হলো রাইস ডিশ নিয়ে আসলে এই দ্বিধাদ্বন্দ্বে ভুগতেছি। হ্যাঁ, যে রাইস ডিশ আসলে আমাদের খুব দরকার, বাসায় সবই আছে মোটামুটি, রাইস ডিশটা নাই। হ্যাঁ, এই একটা এই একটা, হ্যাঁ নাও, সময় নষ্ট করো না, চলো।
আছে রাইস ডিশও আছে, কিন্তু ভারী ভারী
এখানে যা কিছু আছে আসলে দেখলেই নিতে মন চাইতেছে, সবই সুন্দর সুন্দর। হুম, মানে দোকানে যদি তুলে নিয়ে যেতে পারতাম এরকম লাগতেছে, তাই না? ওই যে ওইটা কি গো, ওই যে ওইটা
এটা ওই যে হটপট
হটপট, দেখো। এই নাও, এই যে রাইস ডিশের এই যে তোমার দিল।
দেখলাম।
আমরা এখন সবাই মোটামুটি ক্লান্ত। আমরা এখন তান তোমার যে গেঞ্জিটা, ওই গেঞ্জিটা একটু ধরো টাইল দিয়ে নিও আব্বু, কারণ তোমার আবার একটু ফেটে যেত।
এটা গেঞ্জি নিবা না শার্ট নিবা দেখো, দুই কালারটা করি সেম জিনিস কিন্তু।
হ্যাঁ কি না না এটা কার জন্য নিবে
এটা নাও, এটা নাও, এটা ডিজাইনটা এটা ডিজাইন দেখতেছি, এটা সুন্দর।
কি দেখি,
কলার হলা কলার ছিল, এই যে এমনি করে করতে পারবা।
তুমি বলো,
আস্তে আস্তে,
কলার
আমরা জানি না।
কলার লাগে।
কার জন্য এটা?
আমার উপর আমি তো নিজের সুন্দর জিনিস নিজে দেখতে পারি না, তুমি দেখতে পারবা।
আচ্ছা পেস্ট খানা নি দেন।
কি তানের জন্য?
হ্যাঁ
ও দেখো যেটা ভালো হয়। তো আমরা এখন গার্মেন্টস আইটেমে ঢুকছি। গরম লাগতেছে, অসম্ভব গরম। এই যে তিশা তানের শপিং করা হইলো, তোমার দুজনারই তো তাই না?
আমার কিছুই কিনি নাই, কিনছি কিনছি সরি কিছু কিনে কেটে গেছে।
রান্নাঘরের জিনিসপত্র সব তোমার, এটা ভুল না?
জুতা কিনছি, জুতা
জিনিসটা তোমার ফেভারিট। আরে আছি দেখেন, তিশা কিন্তু খুব পছন্দ করে জুতা, নতুন নতুন জুতা পরতে, অনেকগুলা জুতা।
সবাই দেয় যে। হ্যাঁ
চলো যাই, চলো
রেস্ট নিলাম একটু,
একটু বিরতি দিলাম আমরা, সে ক্লান্ত হয়ে গেছে। আর আরেকটা মজার জিনিস দেখাই, যে পা দেখাও, এই স্যান্ডেলটা কিনা এটা এখানে পরে ফেলো। তবে তুমি একটা জিনিস জানো, তোমার বোরকার সাথে ম্যাচিং হয়ে গেছে। বোরকার কাজগুলা সবই ব্ল্যাক হয়ে গেছে এখন, বোরকার কাজ আর স্যান্ডেলের কাজ প্রায় সেম সেম। গরম, ব্যবসা গরম না বলো? আসলে মানে রোদ নাই, কিন্তু কি যে একটা ব্যবসা গরম, এটা বলে বোঝানো যাবে না। হ্যাঁ
নিজেকে একেবারে মনে করেন পুরা বুঝে গেছে।
ক্লান্ত লাগতেছে। তো আর আজকের মতো এখানে শেষ, যেহেতু ওরা আরেকদিন আসবে, তো আমি আর চাচ্ছি না যে আজকে ঘুরতে, টায়ার্ড লাগতেছে অনেক। আর আমাদের আরেকটু সকাল করে, আমরা তো দুপুর দুটাই বাজায় ফেলছি এখানে। হ্যাঁ এখন খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে চলে যাবো। তিনটা তো নিয়ে নাও,
হ্যাঁ না সব কিছু ষাট টাকা করে,
যাও।
ষাট টাকা হয় না।
ষাট টাকাই। আর তুমি কি ষাট টাকা দিবা? কয় টাকা দিবা? একশো।
আরে যাক নাও, ও ছোট মানুষ বিক্রি করতেছে, ওর যদি লাভ হয়।
আচ্ছা নাও,
যাও, আমার হাতে দিচ্ছ কেন?
এই জায়গার মধ্যে দিয়ে দাও।
এটা না সামনে নাও, না এটা আবার খুলতে গেলে ইয়ে। যাও। আস্তে আনতে গেছিলাম।
বাবু
চেপা যাও, চেপা যাও, চেপা যাও। ওরে আল্লাহ, ধরো। হ্যাঁ স্যান্ডেলটা নাও এখান থেকে,
নাচ ফার্মা প্রচুর আমি ব্যাগটা রাখবো তোমার।
ধরো, এগুলো ধরো। বিসমিল্লাহ, যাও ভাই। ওকে, খাবারটা আগে খেয়ে নি।
এগুলো কি?
বার্গার টার্গার আছে, রাখো।
খেয়ে নে, খাও।
না ভাই আমি খাবো না।
হাজি বিরিয়ানি অনেকদিন পরে হাজি বিরিয়ানি খাইতে মন চাইলো, তো এখানে হাতিরপুল শাখা থেকে যে হাজির বিরিয়ানি কিনলাম।
সে অনেক দূর ঘুরে আইসা না তোমার
হ্যাঁ, তারপর আবার আমার নাইমও হাজির বিরিয়ানি খাইছে কিনা আমি ঠিক জানি না, ও খাইলে ওটা বুঝতে পারবে স্বাদ। একটু সামনে যায় ওরে দিব, আমি চালাবো, ও খাবে। তো আমরা সময় নষ্ট না করে এ দেখেন হাজির বিরিয়ানি, এই যে হাজির বিরিয়ানি হাতিরপুল শাখায় ডান পাশে।
হাতির পুলে তো আছি আমরা এখন।
হ্যাঁ, তা আমি খেয়ে নিই আগে, তারপর ওরে খাওয়ার সুযোগ করে দিই।
দেখেন দিন কিনা রাত বোঝা যাচ্ছে না বৃষ্টির কারণে, কিন্তু আপনার মোবাইল।
আমি এখন আছি হলো মাওয়া হাইওয়ে এক্সপ্রেসে, ঢাকা থেকে যাচ্ছি হলো শ্বশুর বাড়িতে।
হ্যাঁ মামা, হ্যাঁ
তো জীবনের ফার্স্ট এ রোডে আমি গাড়ি চালাচ্ছি, তাও রাত্রেবেলা।
আবার বৃষ্টি
সামনের অবস্থা দেখেন কি বৃষ্টি হচ্ছে, মুসুলধারে বৃষ্টি। হ্যাঁ, নতুন একটা অভিজ্ঞতা আপনার সাথে শেয়ার করলাম, ভাল লাগতেছে ওয়েদারটা, দোয়া করেন না। দেখেন
নাই জান, আমি খেলে এখন যে চলতে পারবো, কোনোভাবে চলতে পারবো।
তো অবশেষে আমরা আয়েশা পুষাইলাম। কি হয়েছে আব্বা?
আর পায়ে যান নাই।
আমি ভাই কোনো।
আসো, খাবারগুলো হাতে দাও। পড়েই গেল। হুম, না ব্যাগ নিবা না? সব পড়ে যাচ্ছে কেন হাত থেকে? ব্যাগটা নিয়ে নাও। হুম, ভাবে অসুস্থ হয়ে যাবো না। না কিছু না, চলো। তো এদিকে দেখেন, এদিকে কিন্তু অনেক বৃষ্টি হয়েছে। হ্যাঁ, আর মিজান একটা কাজের কাজ করছে, এটা পাকা করে। হ্যাঁ, যাও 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 যাও। ওয়ালাইকুম আসসালাম। ওরে আল্লাহ রে, ওয়ালাইকুম আসসালাম। ও মারে মা, ভোলা ভাই কই থেকে আইলো? হ্যাঁ, ভোলা ভাই কি নিয়ে আইছে? গ্যান্ডারে। হ্যাঁ, গুড। মানে খুকুরে খুকি শুধু কাম বাড়ানো, যত ময়লা করা যায়, আর খুকির কাম বাড়বো। হুম, না থামো, এখানে চিকেন আর টিকা আছে। মানে না না, এই ইয়ে ইয়ে দুই রকমের আছে, খালি গায়ে গামা গায়ে খুলতে পারতাছ না মেয়ে, খুলো এক সাইডে জোর।
এই যে একটা
আবুতলা তানা।
আবুতলা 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 যাও আমাকে। ও সরি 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 সরি,
হুম, তোকে জনসংখ্যা বেশি আবুতলা গো। হ্যাঁ, দুইটা মনে করছি, মনে করছি দুইটা, এখন এই তিনটা। হ্যাঁ,
দুই ভাগ কর, দুই ভাগ কর।
এই দেখ আমার কুটি কুটিটা দাও, কুটিটাও নিব।
এই তুমি আমার সাথে শেয়ার করবা,
এই যে আমার, এই যে কইতাছে, এই যে আমার।
তোমরা দুই বোনে শেয়ার করবা আর তুমি একাই খাবা।
হ্যাঁ
খাবার ভাগ হইতেছে।
হ্যাঁ,
এক মিনিট ষোলো।
হ্যাঁ হ্যাঁ।
এটা পরে এটা পরে বাদাম লাগাইতে যাই বাগা, বাদাম রসুন, তো চোখে হলো হিট লাগবে না, হিট কম লাগবে। এ ভাইয়া না ইতে গেলেন জাজিরা যান নাই ভাবির লগে? ও আয়া পড়ছেন।
আরে তানা তুই খেতেছ
হুম, স্পেশাল হাজির বিরিয়ানি খাইতেছে, স্পেশাল মাইয়া স্পেশাল খাইতেছে। হুম,
তাহলে তাহলে আগ আনলাম, আ খাইব কেরা?
আগে এটি খায় নিক, তারপরে
কয়টা খাবি তুই?
এই খাই না মা, আর এগুলো খাই না।
তুই খাইতেছ?
তুমি করো, তুমি বাংলাদেশের কথা কম শোনো, তুমি এটার মধ্যে দাও, একটু পোলাও দিয়ে দাও, মানুষ মাংস দেওয়া লাগবে, ঠিক আছে?
আরে ল্যাংড়া।